আসসালামু আলাইকুম। ফিজিক্সের মধ্যে যদি তুমি এই চ্যাপ্টার থেকে যদি ম্যাথ করতে চাও, গতি থেকে যদি তুমি ম্যাথ করতে চাও, তাহলে তোমার গতির যা বেসিক সূত্র আছে সবগুলো তোমার জানা দরকার। তো গতি চ্যাপ্টারের সূত্রগুলো আমি আজকে একসাথে দেখানোর চেষ্টা করব। চলো শুরু করি তাহলে। গতির দুই ধরনের সূত্র হয়। একটা হচ্ছে সমবেগের ক্ষেত্রে কিছু সূত্র হয়, আর একটা হচ্ছে সমত্বরণের ক্ষেত্রে কিছু সূত্র হয়। তো সমবেগের ক্ষেত্রে একটা কমন সূত্র আছে S equal to BT, আর একটা আছে গড় বেগ B equal to মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়। মোট দূরত্ব এবং হচ্ছে মোট সময়। তো এই দুইটা মোট দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করলে তুমি পেয়ে যাবা গড় বেগ। এরপর হচ্ছে সমত্বরণের ক্ষেত্রে যে সূত্রগুলো আছে সেগুলো খুব কমন কতগুলো সূত্র, যেমন হচ্ছে v equal to u plus it, দুই number v square equal to u square plus 2as, তিন নাম্বার হচ্ছে s equal to ut plus half a t square। তো এই তিনটা হচ্ছে খুব কমন হচ্ছে সূত্র। এরপর 4 নাম্বার আমরা একটা এক্সট্রা লিখতে পারি s equal to u plus v divide by 2 into t, এটাও একটা সূত্র। এরপর আরেকটা সূত্র আছে হচ্ছে গড় বেগ সমত্বরণের ক্ষেত্রে গড় বেগ ইকুয়াল টু হচ্ছে u plus v divide by 2, তাহলে আদি বেগ এবং হচ্ছে শেষ বেগ ডিভাইড বাই 2। এরপর আরেকটা আছে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের সূত্রটি হচ্ছে ST is equal to u plus half gt minus 1, half এটা হবে half a 2t minus 1, u plus half a 2t minus 1। তাহলে এই সূত্রগুলো হচ্ছে সমত্বরণের ক্ষেত্রে তোমার প্রয়োজন হবে। এরপর হচ্ছে সমবেগের পর আমি এখন পড়ন্ত বস্তুর সূত্রগুলো যদি লিখি, তো লেখা শেষ। এরপর লিখব পড়ন্ত বস্তুর সূত্র।
এই পড়ন্ত বস্তুর সূত্রগুলোর মধ্যে তেমন কিছু পরিবর্তন হবে না, এখানে শুধু এস জায়গায় জি হবে, এর পরিবর্তে আমি জি ইউজ করবো এবং এস এর পরিবর্তে এ জি ইউজ করবো, এটাই পরিবর্তন করবো। এক number B equal to U plus GT, দুই number B square equal to U square plus 2GS, তিন number H equal to UT plus half G T square, চার নাম্বার এইচ ইকুয়াল টু, না এই সূত্রটা এখানে খাটবে না, চার নাম্বার টিতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, এখানে যেহেতু এটা উপর থেকে পড়বে সেহেতু উচ্চতা অনুযায়ী S equal to same U plus half G 2t minus 1, U plus half G 2t minus 1। তাহলে এটাই সূত্র। এরপর হচ্ছে আবার কিছু বেসিক জ্ঞান আছে, যেমন হচ্ছে যদি মুক্তভাবে কোনো কিছু পড়তে থাকে দিলে। এরপর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কিছু বেসিক ধারণা লাগবে, সেগুলো হচ্ছে যখন মুক্তভাবে পড়বে তখন you equal to হচ্ছে জিরো ধরতে হবে, you equal to আদিবেগ হচ্ছে শূন্য, আদিবেগ হচ্ছে শূন্য যখন মুক্তভাবে কোনো কিছু হচ্ছে নিচে পড়বে। এরপর হচ্ছে যখন মুক্তভাবে কোনো কিছু পড়ার ক্ষেত্রে হচ্ছে, এই ক্ষেত্রে মুক্তভাবে পড়ার ক্ষেত্রে কিছু শর্ত আছে, সেটা যদি আমি বলি বেগ সময় শর্ত, সরণ সময় শর্ত। তাহলে বেগ সময় শর্তের ক্ষেত্রে হচ্ছে V1 divide by T1 এবং হচ্ছে V2 divide by T2, আর সরণ সময়ের ক্ষেত্রে S1 divide by T1 equal to S2 divide by হচ্ছে T2। তবে ওই এখানে স্কয়ার হবে, এখানে স্কয়ার হবে, কারণ আমরা জানি পড়ন্ত বস্তুর একটা সূত্র আছে যেখানে হচ্ছে S proportional to T square, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। তো সেই সূত্র থেকে এখানে হচ্ছে শুধু এখানে আপনার সমানুপাতিকভাবে হবে বেগের সাথে, কিন্তু এটার সাথে হচ্ছে বর্গের সমানুপাতিকভাবে সূত্র হবে S1 divide by T1 square equal to হচ্ছে S2 divide by T2 square. এরপর এখানে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আর কোনো সূত্র নাই।
এরপর যদি লিখি, এরপরে যে সূত্রগুলোর প্রয়োজন হবে সেটা হচ্ছে নিক্ষিপ্ত কোনো বস্তুর সূত্র। এটা কোন দিকে লিখবো? এই পাশে। কোনো কিছু যখন নিক্ষেপ করা হবে, V equal to U minus GT, V square equal to U square minus 2GH, তারপর H equal to UT minus half G T square, শুধু মাইনাস হয়ে যাবে। তার একটা সূত্র হচ্ছে টি তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, সেটা হচ্ছে কি হবে ইকুয়াল টু সেটা ইউ, ওখানে একটা মাইনাস হবে half G 2T minus 1, U minus half G 2T minus 1। এটা হচ্ছে যখন নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হচ্ছে এই সূত্রটা ইউজ করতে হবে। এরপর হচ্ছে কোনো একটা বস্তুর বিচরণ কাল, অর্থাৎ কতক্ষণ শূন্যে ছিল, T equal to 2u divide by g। এরপর একটা হচ্ছে উপর উঠতে যতক্ষণ সময় লাগবে ইকুয়াল টু নিচে নামতে সময় equal to u divide by g। তো এই দুইটা সময়কে যোগ করে দিলে সেটা হয়ে যায় টোটাল বিচরণ কাল। এরপর হচ্ছে আরেকটা সর্বোচ্চ উচ্চতা, কতটুকু উচ্চতা উঠবে, সর্বোচ্চ উচ্চতা is equal to হচ্ছে u square divide by 2g। এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে সূত্র। তো গতি অধ্যায়ের ক্ষেত্রে এই সূত্রগুলো দরকার। এখন এককগুলো কিরকম লিখবা, এখানে যে যে চলকগুলো ইউজ করা হয়েছে সেখানের মধ্যে ইউ বেগের ক্ষেত্রে একক লিখে দিবা মিটার সেকেন্ড ইনভার্স 1, ত্বরণের ক্ষেত্রে একক হবে মিটার সেকেন্ড ইনভার্স 2, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। এভাবে এই এককগুলো তুমি ইউজ করবে। এরপর সময়ের একক তো সেকেন্ড, সময়ের একক আছে সেকেন্ড। এরপর আর তো কোনো একক নেই, অর্থাৎ এই চ্যাপ্টারের মধ্যে এই চারটা জানলেই হয়ে যায়। তাহলে এখান থেকে তুমি এই সূত্রগুলো ইউজ করে ম্যাথ করলা, ম্যাথের পর তুমি সে অনুযায়ী এককও ঠিক করলা, তাহলে ফুল মার্ক পাওয়া খুব সহজ। তাহলে এই চ্যাপ্টার থেকে সবচেয়ে সহজ প্রতি বছর ম্যাথ আসে। তো এই সূত্র সবগুলো যদি জানা থাকে তাহলে তুমি সহজে এই চ্যাপ্টার থেকে সহজে ম্যাথগুলো করতে পারবে পরীক্ষায়। তাহলে পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত।